হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে এবার মাল আনতে গেলে তোমাদেরকে বাগানের ভিতরে দেখাবো। ফাইনালি আমি চলে যাচ্ছি ট্র্যাক্টরে করে, মানে গাড়িটা একটু অনেক দূরে আছে আমার, ওই জন্য ট্র্যাক্টরে করে যাচ্ছি। ফাইনালি বন্ধুরা বাগানে পৌঁছে গেছি। বাগানের ভিউজটা তোমাদের দেখাচ্ছি কিরকম লাগছে। মস্ত লাগছে একবারে, এত লাগছে। এই দেখো, এই পেটটা, এই গাছটা কিরকম মানে ড্যামেজ হয়ে গেছে, ওই জন্য মালগুলো হলদে হলদে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। পুরো বাগানে মালটা দেখো কিরকম। আর এদের একটা জিনিস ভালো, বাগানের ভেতরে ভেতরে ট্র্যাক্টর চলে আসে, বুঝতে পারলে কিনা? এই বাগানের ভেতরে ভেতরে ট্র্যাক্টর যাচ্ছিল, এদিকে গেলে এদিকে ঘুরে চলে এলো, এই রাস্তা দিয়ে গেলো, ওটা দিয়ে ঘুরে চলে এলো। তো বাগানের ভিতরে ভিউজটা দেখো, এটা মানে পুরা ঢাকা আছে আর কি, মানে বৃষ্টি হলে অল্প আসবে, আবার রোদটাও অল্প লাগবে। সেই লেভেলে মাল হয়েছে, সেই লেভেলে একবারে ধরে আছে তোকে এক জায়গাতে, প্রচুর মাল ধরে আছে। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে বাগানে ঢুকে দেখাবো পুরা বাগানটা, ওই জন্য আজকে চলে এলাম। মানে মোটামুটি 15-20 দিন পর ফির এখানে পৌঁছালাম মহারাষ্ট্রে। মালের কালারটা দেখেন, প্রচুর কালার, দেখেই লোভ লাগছে। এক লাইন ঘুরে এলাম, আবার এক লাইন যাচ্ছি, মানে অনেক বড় বড় লাইন বেড়ায়, মানে আমার করে চাপিয়ে নেবে, নিয়ে যাবে, দেখতে পাচ্ছি। হ্যাঁ हाँ,
बाजू की लाइन थी ना।
अपने नाम चाहिए
ये क्या हुआ?
वो जो मामू ना, वो मामू उसकी मुलाकात ले लो, जा
नीचे से धीरे से नीचे। हाँ, उसका
जा उसकी।
हो, हाँ वीडियो करेगा ना, उसके साथ बात करेगा, ठीक है।
वीडियो करो, वीडियो वीडियो। हाँ हाँ, बात करो।
हाँ हाँ, बीड़ी है ना।
यार सब किधर गया था तू?
अरे हम लोग बीड़ी नहीं।
टावेल वाला है ना, टावेल वाला, उसका वीडियो।
कितने वीडियो निकल रहा है क्या रे?
म्हणजे उद्या ट्रक येईल बिडीचा.
क्या रे, हम गरीब आदमी।
बरं का?
हाँ ये देखो, बीड़ी मांग रहा था मेरे पास, बीड़ी दे दिया।
व्हिडिओ व्हिडिओ करा, मोदीला पाठवा, म्हणजे उद्या ट्रक येईल बिडीचा.
वो मराठी नहीं आते मेरे, जो फॉलोअर्स है ना उन लोग को मराठी नहीं आते, हिंदी बोलो।
हमको भी हिंदी नहीं आती.
नो।
এই দেখো মাল মানে ভেঙে একটা ক্রেটে জড়ো করেছে। জড়ো করার পর আমার ওই ট্র্যাক্টরে লোড হবে, ট্র্যাক্টরে লোড হবে মাল।
ए काका, काका हो, तिकडे या की।
बोलो ना, ये माल तैयार होने में कितना दिन लगता है?
अभी 7 महीना लगता है ये माल तैयार होने में।
7 महीना। और दवाई का खर्चा कुछ?
ए चला रे इकडे या।
1000 झाड़ को लगभग 2.5 लाख का खर्चा आता है।
ए काका, इकडे या।
एक एकड़ में कितना खर्चा आता है?
1000 झाड़ को 2.5 लाख का दवाई का खर्चा आता है।
1000 पेड़ का 2.5 लाख दवाई।
2.5 लाख। सिर्फ दवा छिड़कने की दवा। हाँ।
अच्छा ठीक। ये देखो आदमी लोग सब माल तो, हाँ ये तो बीड़ी पी रहा ना है। देखो মাল ভাঙছে আর এই ক্রেটে জড়ো করছে, ওদিকে ওদিকে ভাঙছে, এদিকে মোটামুটি 10-12টা লোক আছে, মাল ভাঙছে সব, দেখতে পাচ্ছেন
पडेल नाही बघ। यार घ्या की शिवा, काय लागा तू तुम्हाला।
এটা। তারপরে তোমার এই যে চলে যাবো ট্রাক্টরের কাছে, ট্রাক্টরে দিয়ে লোড দিচ্ছে, ট্রাক্টরে মানে একটা একটা করে নিয়ে আসছে আর লোড দিচ্ছে। মানে পানি হয়েছে দিয়ে প্রচুর কাদা হয়ে আছে এখানে, খিচখিচি হয়ে আছে, বুঝতে পারছেন। একটা ছোট ট্রাক্টর, মিনি ট্রাক্টরগুলো আছে। আর বলতে পারো বন্ধুরা, এখানে মালের কোয়ালিটি হেভি ভালো, মানে মহারাষ্ট্রে মালের একটা নাম আছে। এই সাইডে মাল ইন্দাপুর কোয়ালিটিটা আলাদা মালের, দেখতে পাচ্ছেন কিরকম মাল ধরে আছে এক একটু ডালে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। মালের কোয়ালিটি খাচ্ছে, কালারটা দেখেন মালের, প্রচুর কালার, ভেতরে ওপরে যেরকম কালার আছে ভিতরে সেরকম কালার আছে। আর দেখতে পাচ্ছি এই ডালটা মানে মালের ওজনে ভেঙে পড়ে গেছে, এমন অবস্থা। মালের ওজনে প্রচুর প্রচুর মাল ধরে আছে। এক একটা গাছে মোটামুটি না হলেও 4 ক্রেট 5 ক্রেট করে মাল বেরোবে, এত মাল ধরে আছে, বুঝতে পারলে? তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমরা দেখো। এই যে এগুলা দেখতে পাচ্ছি, এগুলা সব ট্রাক্টর ঢোকা যাওয়া আসা হয় আর কি, রাস্তাটা গোটাটাই দেখতে পাচ্ছ। বাগানটা ওই অবধি আছে, মানে এগুলা মানে খুব একটা বড় বড় বাগান নয়, এগুলা ছোট বাগান বটে, বুঝতে পারছো। আর এই যে এক গাড়ি লোড, ট্রাক্টরটা বেরিয়েছে, ওই ট্রাক্টরটা চলে গেছে ওখানে, মাল খালি করবে, আমার গাড়ি আছে ওখানে। আর মালের কোয়ালিটিটা দেখেন খালি, সলিড কোয়ালিটি, সলিড কোয়ালিটি মালের, মানে দেখিয়েছে মানে দারুণ লাগছে একবারে।
শুধু মালটা ধরে আছে দেখো কিরকম, দেখে লোভ লাগবে, মালটা কিরকম ধরে আছে দেখো বন্ধুরা। এখানে কেউ আবার কটা মাল ভেঙে রেখে দিয়েছে না, ওদের মনে হয় কিছু হয় মনে হয়, মানে মাল প্রথমে হয়তো মাল মনে হয় কাটিং চলছে আজকে, ওই জন্য হয়তো পুজো মুজো করবে, ওই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা ঠাকুর রেখেছে, আর একটা কি রেখেছে গা দেখতে পাচ্ছ, পুজো করেছে আর কি মালটাতে। আজকে প্রথম কাটিং চলছে ওই জন্য দেখতে পাচ্ছ। আর এগুলো সব রাস্তা, মানে দুই সাইডে মানে গাছ লাগা আছে, মাঝে রাস্তা আছে। তোমার বাড়ি গিয়ে দেখাচ্ছি আমি। এটা বাগানে গায়ে গায়ে রাস্তা, মানে চারিবেড়ে যাওয়া যাবে, মিনি ট্রাক্টরগুলো নিয়ে চারিপাশে যাওয়া যাবে এদের বাগানে। আর এই যারা পানি মানি নিয়েছে রেখে দিয়েছে এখানে, ওরা টাইম হলে পানি পিয়াস লাগলে খাবে আর কি, ওই জন্য। আর বাগানটা একদম পাহাড়ের নিচেতে আছে, এটা পাহাড় বটে, একটা ছোটখাটো পাহাড় বটে, পাহাড়ের নিচে, পাহাড়ের উপরে উঠছে আমি আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন। এখান থেকে বেরিয়ে গেল ট্রাক্টরটা লোড করে। আর এই বাগানটা, পুরো বাগানটা এটি মাল ভাঙছে, এগুলা মানে ভাঙা শেষ হইতে চলবে আর কি, এগুলো আর কি ভাঙা হয়ে গেছে, ওইদিকে ভাঙতে ভাঙতে যাচ্ছে আর কি, বুঝতে পারলি কিনা বন্ধুরা। এই লাইনটা প্রায় ভাঙা হয়ে গেছে, মাল আর দেখতে পেয়েছে না, দেখতে পেয়েছে সাইডে মাল আর নাই, এগুলা ভেঙে গেছে আর কি, মানে একবারে জিরো কাটিং চলছে। মানে অন্য অন্য বাগানে কি করে একটা গাছে দুবার তিনবার করে কাটিং করে, মানে প্রথমে পাকাটা নেবে, তার বাদে পাকাটা নেবে, কিন্তু এটা তা না, মানে এটা একবারে সব একসাথে কাটিং করে দিচ্ছে, বুঝতে পারলে।
40 बच्चा है उसका, 4 बीबी का 40 बच्चा।
किसका? चार बीवी का 40 बच्चा है।
हाँ।
कौन कौन सा आदमी?
वो पहले वो।
ओ काका थोड़ा मुंह दिखाओ ना, ये आदमी बोल रहे, देखो चार बीवी का 40 आदमी।
हाँ।
हाँ, 40 बच्चा है।
4 बीबी का 40 बच्चा है। हाँ।
तो शादी हो गया उसका?
फिर भी वो शादी करना चाहता है।
फिर शादी करना चाहता है?
हाँ।
ठीक है, लड़की देखेगा उधर।
और वो उसको ऐसा वैसा नहीं लगता।
क्या দেখো মাল মানে ভাঙছে এখানে, দেখতে পাচ্ছ, এগুলো সব মাল ভাঙছে, আর হাতে মুজা ফুজা আছে, মাল ভাঙছে একটা একটা করে, কিরাটে জড়ো করছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। हाँ किधर?
चालू किया कि नहीं?
उधर। हाँ कटिंग चल रहा है, माल भरने लगा है उधर।
अभी कल कितना लेके जाने वाले हो?
पता नहीं, मेरे को कुछ नहीं पता अभी। ये देखो भीड़ देखो, সেই লাগছে। এবার বৃষ্টি পড়ছে, আমি এবারে পালাবো গাড়ির কাছে। দেখো মানে মেঘে পানি পড়তে লাগলো। এই দেখো বাগানে ভিড়টা দেখো, পাহাড়ে, এগুলো পাহাড় বেড়ে সাইডে পাহাড় আছে। মানে এদের মানে একটা জমি বাই করতে গেলে অনেক খাটুনি আছে। এখন ওরা একবার খেতে বার করবে, কিন্তু অনেকদিন চাষ করা হবে। এটা পাহাড় বেটে, পাহাড়ের গায়ে বাগানটা আছে। মানে বাগানটা দেখিলেন একটু, শুধু ভিউজটা দেখলেন খালি মালে, চারিদিকে খালি মাল আর মাল, দূর দূরটা খালি বেদানা বেদানা দেখতে পাচ্ছেন। শুধু মালের কালারটা খালি দেখেন। कौन से वाला? ये वाला, ये वाला बढ़िया है ना?
बराबर है उधर
हाँ बढ़िया है ना?
हाँ, इतना तो बराबर ये देखने के बाद हो जाता है।
দেখো এরা মাল ভাঙছে, তারপরে চলে যাবে গাড়িতে। ফাইনালি বন্ধুরা আমি বাগান থেকে চলে যাচ্ছি, কারণ বৃষ্টি আসতে পারে, প্রচুর মেঘ, এমনই বৃষ্টি পড়ছে হালকা হালকা, ওই জন্য আমি চলে যাচ্ছি বাগান থেকে। ফাইনালি আমি বাগান থেকে বেরিয়ে চলে এলাম। বেরিয়ে চলে আসার পর এদিকে বাগানটা, আর আমি উঠছি পাহাড়ের ওপর দিয়ে, ঠিক আছে। আর বৃষ্টি পড়তে লাগলো হালকা হালকা করে, ওই জন্য আমি পালিয়ে যাচ্ছি, কারণ ছাতা মাতা আমার কাছে কিছু নেই, জোরে চলে এলে আমাকে ভিজতে হবে তাইলে, ওই জন্য আমি পালিয়ে যাচ্ছি। পাহাড়টা অনেকটাই উঁচু বলতে পারো। ফাইনালি পাহাড়ের উপরে চলে এলাম, পাহাড়ের উপরে চলে এলাম আমি। এবার তোমাদেরকে বাগানটা দেখাচ্ছি। এই দেখো বাগানটা পুরা ঢাকা আছে, দূরে থেকে দেখবে না মনে হবে জল ভরা আছে, পুরোটাই পানি ঢুকে আছে তাই মনে হয়। ওই দিকটা মকাই আছে, আর এই যে পাহাড়ে গায়ে বাগানটা দেখতে পাচ্ছ। আর ওইখানটা আমার গাড়ি লেগে আছে, হাঁপিয়ে গেলাম উঠতে উঠতে, আর লাগো ওই আমার গাড়ি লেগে আছে, ওখানে মালের শুটিং চলছে, তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি চলে এলাম আমি আমার গাড়ি কাছ থেকে, যা দেখতে পাচ্ছ শান্তি ফ্রুট গোল্ড লেখা আছে। আর এই যে ট্রাক্টরটা খালি করছে, কারণ বৃষ্টি পড়তে লাগলে বলে হচ্ছে তিরপলটা ঢেকে দিচ্ছে, মালটা প্রায় খালি হয়ে গেছে যা দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের কাটিং চলছিল, কাটিং মানে মাল ভরা চলছিল, বন্ধ করে দিল। বৃষ্টি পড়তে লাগলে বললে হয়তো মালটা ঢেকে দিচ্ছে, দেখতে পাচ্ছ ঢেকে দিচ্ছে। বললাম আমাদের গাড়ির একটা ত্রিপল আছে, নিয়ে এসে ঢেকে দেয়, মাল গাড় হচ্ছে, দেখতে পাচ্ছ। ফাইনালি বন্ধুরা বৃষ্টিটা কমে যায়, মাল সেটিং চালু হয়ে গেলে দেখতে পাচ্ছ এক একটা সাইজ একরকম, এটা একরকম সাইজ, ওটা একরকম সাইজ, মানে 3-4 রকম সাইজ বেড়ে আর কি।
দেখতে পাচ্ছ। আর ওইদিকে পুরো মালটা ঢালা আছে, এদিকে একটা একটা করে সাইজ বার করছে, মালটা সাইজ বার করছে। আর এদিকে ক্রেটে এক এক রকম সাইজ একদিকে রাখবে। তার বাদে এই মালটা কাটা হচ্ছে, কাটা হয়ে যাওয়ার পর মালটা আবার সাজানি হবে, মানে মুড়িয়া লাগাবে, মালটা সাজানি হবে, মানে ভালো ভালো মালগুলো আর কি ওপরে মানে দেখানোর জন্য দেবে আর কি। মাল সবই ভালো, তার লেগে না। এবার এদিকে কাগজ চাটাগুলো দিবে, কাগজ দেওয়ার পর মালটা লাইন লাইন করে লাগাবে, দেখবে মালটা মানে সাজানি হচ্ছে আর কি। মানে মালটা যখন খুলবে না, মানে দেখতে সেই লাগবে, মালটা দেখতে ভালো লাগবে আর কি। কালারফুলগুলো ওপর দিকে দিবে, তাহলে একটু ড্যামেজ হয়নি, সেগুলো ভেতর দিকে ঘুরিয়ে দিবে। দেখতে পাচ্ছ মুড়িয়াটা লাগানো দেখতে বাম্পার লাগছে, সেই লাগছে মুড়িয়া লাগানো দেখতে। তারপর আবার উপরে ঠিক মানে কাগজটা দিয়ে পেপারটা দিয়ে মানে এটা কি মাল সেটা ওখানে লিখে দিবে, টেপ মেরে দিল, টেপ মেরে দেওয়ার পর ওখানে লিখে দিল বিশাল ডন, মালটা বিশাল ডন। তার বাদে তুলে দিল আমার গাড়িতে। আর বেলা প্রায় 2টো বেজে গেল, ওই জন্য খেতে বেলা ডাকলো, বলছে খাবার খেয়ে নে। খাবার খেতে গেলাম, দিয়ে যে রুটি আর তোমার সেই জাউ রান্দা ভাত, তোমার তো গলা দিয়ে পেরেছি না জাউ রান্দা ভাত, আমাদের তো ভাত পাওয়া পেয়ে না, তবুও খেলাম অল্প করে ভাত ওদের সাথে।